আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রীতি আপু, 10 Minute School এর বায়োলজি শিক্ষক। আজকের ক্লাসে আমরা শিখব Hickman Classification এবং ননকর্ডাটা নিয়ে। চলো তাহলে আর দেরি না করে শুরু করে দেই। দেখো, এখানে আমরা প্রথমে জানবো হিকম্যান কিভাবে ক্লাসিফাই করেছে প্রাণী জগৎটাকে। হিকম্যান হচ্ছে দুইটা জিনিস করেছে, কি একটা হচ্ছে সে দুইটা পর্ব করেছে। প্রথম হচ্ছে প্রধান পর্ব, যেটাকে আমরা কি বলছি প্রধান পর্ব, তারপর আছে কি গৌণ পর্ব। প্রধান পর্ব মেজর ফাইলা এবং গৌণ পর্ব মাইনর ফাইলা, এরকম দুটা ভাগে ভাগ করেছে। এখন আমরা যেগুলো নিয়ে বেশি বেশি পড়াশোনা করি সেগুলো কোথায় আছে? সেগুলো হচ্ছে 9টা প্রধান পর্ব। যেসব পর্বের প্রজাতিগত সংখ্যা অনেক বেশি, 5000-এর বেশি, এবং প্রজাতির সদস্যরা বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং তারা হচ্ছে সুস্পষ্টভাবে পর্ব হওয়ার জন্য সত্তা আছে তাদের আলাদা, তারাই হচ্ছে কোথায় আছে? প্রধান পর্বে আছে, মেজর পর্বে আছে। এই জায়গাটা থেকে অ্যাকচুয়ালি এমসিকিউ আসে, ঠিক আছে? এই জায়গাগুলো থেকে এমসিকিউ আসে। সো দেখো, এখানে প্রধান পর্ব আছে কয়টি? প্রধান পর্ব আছে টোটাল 33, প্রধান পর্ব আছে হচ্ছে অনেকগুলো, ঠিক আছে? এর মধ্যে আমাদের এখানে আমরা আলোচনা করব 9টি পর্ব নিয়ে। দেখো, প্রধান পর্বগুলোর মধ্যে 8টি হচ্ছে কি নন কর্ডাটা আর একটি হচ্ছে কর্ডাটা। টোটাল আমরা 9টা পর্ব নিয়ে আলোচনা করব, ঠিক আছে? 9টা পর্ব নিয়ে আলোচনা করব। তারপর বলা হলো এদের মধ্যে মাইনর পর্ব আছে, কিছু গৌণ পর্ব আছে, মাইনর বা গৌণ পর্ব, যেমন প্লাসোজোয়া আর টিনোফোরা। টিনোফোরা বানানটা দেখবা, সিটা কিন্তু উচ্চারণের সময় উজ্জ্ব থাকে, এটাকে আমরা উচ্চারণে বলবো না। এরপর এখানে দেখো, এই জায়গাটাই হচ্ছে মেইনলি ইম্পর্টেন্ট। এখানে কি বলেছে দেখো, কোথায় আমরা দেখেছিলাম প্রাণী জগতের 33টি পর্বের মধ্যে প্রধান বা মেজর পর্বের সংখ্যা 9টি। তাহলে আমরা এখন ক্যালকুলেশনটা পড়ানোর জন্য একটু আগে বলিনি, দেখো তাহলে টোটাল পর্ব আমরা এখানে বের করেছি কয়টি? 33টি। এই 33টির মধ্যে 9টি হচ্ছে আমাদের মেজর পর্ব, ঠিক আছে? টোটাল কত? টোটাল হচ্ছে 33টি, ঠিক আছে? তার মধ্যে আমাদের মেজর কয়টি আছে? মেজর আছে 9টি। এখন আমরা বের করব মাইনর কয়টি আছে। পরীক্ষায় এমসিকিউতে মাইনরকে এভাবে দিয়ে দিতে পারে। এখানে তো বললো 8টি নন কর্ডাটা আর একটি কর্ডাটা, টোটাল হচ্ছে 9টি প্রধান পর্ব আছে। এখন বাকিগুলো কি বললো? বাকিগুলো হচ্ছে মাইনর বা মিসেলেনিয়াস পর্ব, মাইনর বা মিসেলেনিয়াস পর্ব। বাকি থাকে 24, বাকি থাকে কত? 24টি। এই 24টি হচ্ছে আমাদের কি মাইনর পর্ব, এই 24টি হচ্ছে আমাদের মাইনর পর্ব। তাহলে টোটাল 33টি পর্ব, তার মধ্যে 9টি হচ্ছে মেজর আর মাইনর হচ্ছে 24টি। ঠিক আছে, এটা এমসিকিউতে আসবে। তারপর যাই আমরা প্রধান 9টি পর্বের নাম প্রথমে দেখে নেই। প্রথমটা কি? প্রথম পর্ব ফাইলাম বা পর্ব পরিফেরা, তারপর নিডারিয়া, তারপর হচ্ছে কি প্লাটিহেলমিনথিস, তারপর নেমাটোডা, এরপর মলাস্কা। এই সবগুলো পর্ব নিয়ে আমরা সামনে ডিটেলসে জানবো। 6 হচ্ছে এনিলিডা, 7 আর্থ্রোপোডা, 8 একাইনোডার্মাটা, আর 9 নম্বর পর্বটা হচ্ছে কর্ডাটা। এর মধ্যে দেখো 1 থেকে 8 পর্যন্ত হচ্ছে কি পর্ব? নন কর্ডাটা পর্ব। এদের কিন্তু কর্ডাটা নেই, ঠিক আছে, নন কর্ডাটা। এরা হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত নন কর্ডাটা। 9 নাম্বারটা হচ্ছে কি কর্ডাটা। আচ্ছা তোমরা বলো তো মানুষ কোন পর্বের অন্তর্ভুক্ত? এখন আসি কিংডম এনিমেলিয়া। কিংডম এনিমেলিয়া আমরা জানি শ্রেণীবিন্যাসের জন্য 7টা ধাপ আছে, যার একদম প্রথম যে ধাপ সেটা হচ্ছে কিংডম, তারপর ফাইলাম। মানে এতক্ষণ যে 9টা পড়লাম সেগুলো হচ্ছে ফাইলাম, সেকেন্ড ধাপ। প্রথম ধাপটা কি? প্রথম ধাপটা হচ্ছে কিংডম। সো কিংডমের মধ্যে আমরা একটু আগে যেটা বলেছিলাম আমাদের পর্ব আছে 33টি। সো এখানে দেখো আমরা এই 33টি পর্বের নাম জানবো। যদিও আমাদের 33টি পর্ব নিয়ে ডিটেলস কখনোই লাগে না, জাস্ট আমরা নামটা জেনে নিব। দেখো ব্রাঞ্চ এতে আছে মেসোজোয়া, যেখানে অল্প কিছু কোষ নিয়ে তৈরি হয়। কোষ হচ্ছে অল্প, তাহলে টিস্যু আর অঙ্গ তো আসবেই না, ঠিক না? তারপর আছে কি প্যারাজোয়া, যেখানে কোষ থাকে অসংখ্য কিন্তু টিস্যু অঙ্গ এখনো আসেনি। আর ইউমেটাজোয়া, এখানে কোষ তো অনেক থাকে, সাথে টিস্যু অঙ্গ এবং অধিকাংশ ক্ষেত্রে অঙ্গতন্ত্র গঠন করে, এরা অনেক উন্নত। এই দুইটা থেকে ইউমেটাজোয়াটা বেশি উন্নত, কারণ এখানে কি থাকে? অঙ্গতন্ত্র থাকে। এখন শুরু হলো আমাদের 33টি টোটাল পর্ব, ঠিক আছে? প্রথমে কি আসলো? ফাইলাম মেসোজোয়া, তারপর হচ্ছে পরিফেরা। দেখো পরিফেরা একটা নিয়ে ফেললাম, আমাদের ওই যে ইম্পর্টেন্ট মেজর পর্ব আছে তার একটা হচ্ছে পরিফেরা। তারপর হচ্ছে কি প্লাসোজোয়া, তারপর এখানে আবার কি পেলাম আমি আরেকটা টাইপ, ওই যে আমি একটু আগে যেটা পড়লাম, একটু আগে কি পড়লাম, ইউমেটাজোয়া। ইউমেটাজোয়ার মধ্যে এখানে দেখো রেডিয়াটা একটা টাইপ আছে, গ্রেড 1। এখানে দ্বিস্তরী প্রাণী টিস্যু গঠন হলেও অঙ্গতন্ত্র অনুপস্থিত। দ্বিস্তরী প্রাণী যেগুলো সেগুলো এখানে আছে। যেমন এরা একটা প্রতিসাম্যতা দেখায়, সেটা কি অরীয় প্রতিসাম্য, মানে এরা কি করতে পারে না, এরা টিস্যু গঠন করতে পারে কিন্তু অঙ্গ আর তন্ত্র গঠন করতে পারে না। আমরা স্টেজটা একটু দেখি। কোষ, অনেকগুলো কোষ একত্রিত হয়ে তৈরি করে কি টিস্যু, ঠিক আছে। এখন অনেকগুলো টিস্যু একত্রিত হয়ে কি তৈরি করে অঙ্গ, অঙ্গ, অনেকগুলো অঙ্গ একত্রিত হয়ে তৈরি করে কি তন্ত্র। তারপর একদম শেষে কি তৈরি হয়, সবগুলো তন্ত্র একত্রিত হয়ে তৈরি হয় দেহ। এই সিকোয়েন্সটার কথাই এতক্ষণ এতবার বলা হচ্ছে, ঠিক আছে, এই সিকোয়েন্সটার কথাই বলা হচ্ছে। সো রেডিয়াটা কি করছে, রেডিয়াটা দ্বিস্তরী, কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি এরা টিস্যু গঠন করতে পারলেও এইটুক পর্যন্ত আসতে পেরেছে। রেডিয়াটা হচ্ছে এইটুক পর্যন্ত এসছে, তারপর অঙ্গতন্ত্র গঠন করতে পারেনি। এরা কেমন প্রতিসাম্য দেখায়, এরা হচ্ছে অরীয় প্রতিসাম্য দেখায়, তাই এই প্রাণীগুলোকে অরীয় প্রতিসাম্য বলে। তারপর হচ্ছে বাইল্যাটারিয়া। বাইল্যাটারিয়া এরা কি, এরা হচ্ছে ত্রিস্তরী। এরা ছিল দ্বিস্তরী আর এরা হচ্ছে ত্রিস্তরী। এরা অঙ্গতন্ত্র উপস্থিত এবং দেহ প্রধানত দ্বিপার্শ্বীয় প্রতিসম, দ্বিপার্শ্বীয় প্রতিসম। আমরা যখন প্রতিসাম্য পড়েছি তখন বলেছি তুমি যদি একটা মানুষকে মাঝ বরাবর ভাগ করো, তার ডান পাশ আর বাম পাশ দুইটা সমান ভাগে ভাগ হয়ে যাবে, এটাকে আমরা দ্বিপার্শ্বীয় প্রতিসম বলি। এরপর এই যে দেখো প্রথমে পড়েছিলাম 3 পর্যন্ত, তিনটা ফাইলাম পড়লাম, 33টার মধ্যে 3টা দেখলাম। তারপর এখন হচ্ছে এখানে জাস্ট একটা টাইপ বললো, এখানে হচ্ছে ব্রাঞ্চ এ নিয়ে ডিটেলসে বললো, এটা ব্রাঞ্চ বি নিয়ে ডিটেলসে বললো, এখন ব্রাঞ্চ সি নিয়ে ডিটেলসে বললো, ঠিক আছে। তারপর আসি ব্রাঞ্চ সি, মানে আমাদের 1 থেকে 3 নাম্বার পর্ব পর্যন্ত, 1 থেকে 3 নাম্বার পর্ব পর্যন্ত পরে কোথায়, ব্রাঞ্চ এ আর বিতে শেষ। এখন 3-এর পর যে পর্বগুলো আছে এগুলো কোথায় পড়ছে, এগুলো আমাদের you Metazoa branch 3-এ পড়ছে, ব্রাঞ্চ সিতে পড়ছে। ব্রাঞ্চ সি এর গ্রেড 1 বা রেডিয়াটা, যারা কিনা অঙ্গতন্ত্র গঠন করতে পারে না, শুধুমাত্র টিস্যু গঠন করতে পারে, তাদের মধ্যে আছে আমাদের ফাইলাম 4 এবং ফাইলাম 5, ঠিক আছে। এটা কিন্তু আগে যে 33টা ফাইলাম ভাগ করেছে তাদের নিয়ে বলছি। সো এখান থেকে আরেকটা পেয়ে গেলাম নিডারিয়া, আমাদের মেজরের 2 নাম্বারটা পেয়ে গেলাম। 1 নাম্বারটা তো একটু আগে পেলাম পরিফেরা, এখন পেলাম 2 নাম্বার নিডারিয়া। তারপর এখানে কি আছে, টিনোফেরা আছে, টিনোফোরা আছে। তারপর গ্রেড 2-তে আছে কি গ্রেড 2টা অনেক ইন্টারেস্টিং, কেন? এখানে আবার সিলোমের কনসেপ্ট চলে এসছে। দেখো একটু আগে আমরা যখন গ্রেড 1 পড়েছি তখন কিসের কনসেপ্ট এসেছিল? তখন এসেছিল প্রতিসমতার একটা কনসেপ্ট চলে এসেছিল, ঠিক না? ওখানে কিন্তু আবার সংগঠন ক্রমমাত্রা শুধুমাত্র টিস্যু পর্যন্ত যেতে পেরেছে, অর্থাৎ কোষ টিস্যু, অঙ্গতন্ত্রতে যেতে পারেনি। এইখানে বাইল্যাটারালে এসে আমরা যেহেতু এখানে অঙ্গতন্ত্র পাচ্ছি তাই, এবং প্রতিসমতা দ্বিপার্শ্বীয় প্রতিসমতা পাচ্ছি। এখানে কি ছিল? অরীয় প্রতিসম, রেডিয়াটাতে অরীয় প্রতিসম ছিল, আর বাইল্যাটারালে আমরা কি পেলাম? বাইল্যাটারাল পেলাম দ্বিপার্শ্বীয় প্রতিসম, দ্বিপার্শ্বীয় প্রতিসম, আর রেডিয়াটাতে পেলাম কি? অরীয় প্রতিসম, ঠিক আছে? সো এখানে আমরা তিনটা জিনিস নিয়ে আসলাম, এখানে সিলোমের কনসেপ্টটাকেও নিয়ে আসলাম। সিলোমের মধ্যে অ্যাসিলোমেট মানে সিলোম নেই, সুডোসিলোমেট মানে সিলোম আছে কিন্তু অপ্রকৃত, মানে সিলোমটা কিন্তু প্রকৃতভাবে কমপ্লিটলি নেই, আর ইউসিলোমেট হচ্ছে প্রকৃত সিলোমধারী। আমরা সিলোম নিয়ে খুব সুন্দর করে একটা ক্লাস নিয়েছি যেখানে প্রান্তিকতা, তল এবং সিলোম তিনটা জিনিস একসাথে এক্সপ্লেন করা আছে, তোমরা সেই ক্লাসটা দেখে নিবা, তারপরে এটা বুঝে যাবা। আচ্ছা, তারপর এখানে দেখো, এখানে আমরা সিলোমের কনসেপ্টের পর এখন এসছে কি, এখন সুডোসিলোমেট চলে এসছে। সুডোসিলোমেটের মধ্যে আমরা কি কি ফাইলাম পাচ্ছি? ফাইলাম 9 রোটিফেরা, 10 গ্যাস্ট্রোটিকা, তারপর হচ্ছে 11, তারপর 12, 13। এইখানে আমি যেই ফাইলামটাকে নিব, এখানে ফাইলামটাকে নিব নেমাটোডা, নেমাটোডাটাকে নিয়ে নিলাম, 4 নাম্বার নেমাটোডাকে এখান থেকে নিয়ে নিলাম 4 নাম্বার। আমার 1, 2 আর 4 নাম্বার আমি পেয়ে গেলাম, ঠিক আছে। তারপর দেখো অ্যাসিলোমেট, অ্যাসিলোমেটের মধ্যে থেকে আমি নিলাম 3 নাম্বার, এটা হচ্ছে আমার মেজরের 3 নাম্বার পর্ব, আর বাকিগুলো আমার লাগবে না, ঠিক আছে, বাকিগুলো আমার লাগবে না। 33টার মধ্যে সবগুলো নিয়ে তো আমার জানতে হবে না, জাস্ট তুমি এটা ভাগগুলো দেখো যেখানে অনেকগুলো আছে। আবার এখানে 9 থেকে শুরু হয়েছে বলে চিন্তা করছিলা আপু বাকিগুলো কোথায় গেল, ওই সময় তো দেখলাম কত 5, এরপর বাকিগুলো কোথায় গেল, বাকিগুলো হচ্ছে অ্যাসিলোমেট, এতে সিলোমই নেই, ঠিক আছে। তারপর এরা হচ্ছে সুডোসিলোমেট, সিলোম আছে মানে নাই এর মতো, দেখে পুরোটা বোঝা যাচ্ছে না যে সিলোম, কারণ আমরা জানি সিলোম একটা পেরিটোনিয়াল ঝিল্লি দিয়ে আবৃত থাকে। এখন এই পেরিটোনিয়াম ঝিল্লির বাহিরে যে লেয়ার, প্যারাইটাল লেয়ার, সেটা আছে কিন্তু ভিসেরাল লেয়ার নেই, তাই এরা হচ্ছে অপ্রকৃত সিলোম বা সুডোসিলোমেট।
আচ্ছা, তারপর এই যে দেখো, তারপর এখানে কত শেষ হলো? এখানে শেষ হলো 13। তারপর এখান থেকে হচ্ছে দেখো 14, 15, 16, 17। এখান থেকে কাউকে নেওয়া যায় না, এখানে যারা আছে তারা কিন্তু আমাদের মেজরে নেই, তাই নিলাম না কাউকে। এরা সবাই কি অপ্রকৃত সিলোমধারী, এরা সুডোসিলোমেটেই আছে। তারপর ইউসিলোমেট, এদের হচ্ছে কি প্রকৃত সিলোম আছে, অ্যাকচুয়ালি সিলোমটা এখানেই আছে, ঠিক আছে, অ্যাকচুয়াল সিলোমটা এখানে আছে। তো এরা কারা কারা দেখো, এখানে সবগুলো ইম্পর্টেন্ট। 5, আমার 5 নাম্বার পর্ব পেয়ে গেলাম মলাস্কা, 6 নাম্বার পর্ব মেজর পর্ব। এগুলো হচ্ছে কি টোটাল, ইন টোটাল 33টা পর্ব বলেছি, এই নাম্বারগুলো হচ্ছে ইন টোটাল। কিন্তু মেজর যখন আমি আলাদা ভাগ করে নিয়েছি তাদের মধ্যে দেখো মলাস্কা 5 নাম্বার পর্ব পড়ে, অ্যানেলিডা 6, আর্থ্রোপোডা 7, তারপর আরগুলো এখানে নেই, মেজর পর্বে আরগুলো নেই। তারপর এখানে ইউসিলোমেটের মধ্যে মেজর পর্বের আর কেউ আছে? নেই। এখানেও কিন্তু ইউসিলোমেটের মধ্যে মেজর পর্বে নেওয়ার মতো কেউ নেই। এরপর এখানে যেগুলো আছে সেগুলোর মধ্যে দুইজনকে আমি মেজর পর্বে নেওয়ার মতো পেয়েছি। দেখো সেটা হচ্ছে একাইনোডার্মাটা, আমার মেজর পর্ব 8 নম্বরে আছে, ঠিক আছে। তারপর হচ্ছে কি কর্ডাটা মেজর পর্ব 9 নম্বরে আছে, মেজর পর্ব 9 নম্বরে আছে। আচ্ছা, আমি উপরে ইংলিশ নিচে বাংলা হয়ে গেল, হাই ঠিক করে ফেলি। 8 নম্বরে আছে আর 9 নম্বরে আছে, ঠিক আছে। বাকিগুলো আমাদের মেজর পর্বে নেই। বাকিগুলো তাহলে কি? বাকিগুলো হচ্ছে মাইনর পর্ব। আচ্ছা, এই যে আমরা মেজর পর্ব সবগুলোকে একসাথে সুন্দর করে লিখে ফেলেছি। দেখো এই যে প্রাণী জগতের প্রধান বা মেজর পর্বগুলো এবং এদের প্রজাতির সংখ্যা। সো এখানে ব্যাপার হচ্ছে আমরা যে 33টা পর্ব নিয়ে জানলাম তার মধ্যে 24টা পর্ব ছিল কি মাইনর, আর বাকি যেগুলো মার্ক করেছিলাম এই 9টা পর্ব হচ্ছে মেজর। এখানে তোমরা যেটা পড়তে হবে এদের নাম পড়তে হবে এবং এদের বৈশিষ্ট্যগুলো আমরা সামনের ক্লাসগুলোতে দেখব, ঠিক আছে। এর মধ্যে এই যে 1 থেকে 8 পর্যন্ত এরা কি? এরা হচ্ছে নন কর্ডাটা, নন কর্ডাটা, এদের দেখে কোনো কর্ডাটা নেই, ঠিক আছে। আর 9 নাম্বারটা হচ্ছে কর্ডাটা। তো এই নাম্বারগুলো যদি মনে রাখতে পারো, শিখতে পারো, কিন্তু এগুলো আলটিমেটলি পরীক্ষার সময় মনে থাকে না। অ্যাডমিশন টেস্টের সময় কয়েকটা মনে রাখা প্রয়োজনীয়তা আছে, কিন্তু এখন দরকার নাই, কারণ এগুলো মনে রাখতে গেলে অনেক সহজ পড়া মাথা থেকে বের হয়ে যায়। তারপর দেখো আর অনেক লেস ইম্পর্ট্যান্ট। এখন আমরা আমাদের পরবর্তী টপিক হিকম্যানস ক্লাসিফিকেশন শেষ। হিকম্যান হচ্ছে এরকম মেজর এবং মাইনর দুটা টাইপের পর্বে ভাগ করেছিল। সো আমরা দেখেছিলাম টোটাল 33টি পর্ব, তার মধ্যে হচ্ছে মেজর হচ্ছে 9টি পর্ব আর 24টি হচ্ছে মাইনর পর্ব, ঠিক আছে। সো এখন হচ্ছে আমরা দেখি এখন হচ্ছে আমরা নন কর্ডাটা পর্ব বলেছিলাম, মেজর পর্বগুলোর 1 থেকে 8 নম্বর পর্ব হচ্ছে কি নন কর্ডাটা, নন কর্ডাটা। এখন আমরা এই 1 থেকে 8 নম্বর পর্যন্ত জানবো, মানে 1 থেকে 8 নম্বর পর্যন্ত ডিটেলসে জানবো না, জাস্ট একটু জানবো। ডিটেলসে আমরা প্রত্যেকটা পর্ব নিয়েই সামনে ক্লাসগুলোতে জানবো। দেখো, ভ্রূণ অবস্থায় বা আজীবন দেহের পৃষ্ঠ মধ্যরেখা বরাবর, অর্থাৎ কখনো ভ্রূণ অবস্থায় শুধুমাত্র ছোট অবস্থায় থাকে অথবা কখনো সারা জীবনই থাকে, দেহের পিঠ বরাবর, পৃষ্ঠ মধ্যরেখা মানে পিঠ বরাবর, দণ্ডাকার, দণ্ডের মতো, স্থিতিস্থাপক, টানলে অল্প একটু লম্বা হয়, আবার নিজের জায়গায় ফিরে চলে আসে, খুবই অল্প, ফ্লেক্সিবল, নিরেট নটোকর্ড, মাঝখানে কোনো ফাঁকা নাই, একদম পুরোটা হচ্ছে কি এভাবে থাকে, পুরোটা হচ্ছে কোনো ফাঁকা থাকে না, ঠিক আছে, পুরোটা ফিল আপ থাকে, এটাকে বলা হচ্ছে নিরেট। এর উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে প্রাণী জগৎকে দুটি দল বা গ্রুপে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কি অকর্ডাটা বা নন কর্ডাটা, ঠিক আছে, আরেকটা হচ্ছে কর্ডাটা, যাদের কর্ডাটা থাকে না। নন কর্ডাটা প্রাণীর বৈশিষ্ট্যটা কেমন হবে? দেহে অবশ্যই নটোকর্ড থাকবে না, গলবিলীয় ফুলকা রন্ধ্র নেই। আমাদের গলবিল, গলার এখান থেকে হচ্ছে কি গলবিল থাকে। মাছের ক্ষেত্রে আমরা ফুলকা নামটা শুনেছিলাম, ওই ফুলকার মধ্যে ছিদ্র থাকে না, গলবিলীয় ফুলকা রন্ধ্র নেই, ঠিক আছে। বায়ু পশ্চাৎ লেজ থাকে না, দেখো না বিড়ালের লেজ আছে, কুকুরের লেজ আছে, এরকম কোনো লেজ নেই। তারপর স্নায়ুরজ্জু গ্রন্থিযুক্ত, অঙ্কীয় এবং নিরেট, মানে কি স্নায়ু, স্নায়ুর নাম শুনেছ? স্নায়ু এই যে আমরা চিমটি কাটলে বুঝতে পারি, মশা কামড় দিলে বুঝতে পারি, এটা কেন? স্নায়ুর কারণে, নার্ভের কারণে। স্নায়ুরজ্জু মানে স্নায়ুতে যে সুতার মতো অংশ থাকে, স্নায়ু ফাইবার, ওই সুতাগুলো কি থাকে? গ্রন্থিযুক্ত, গ্রন্থি গ্ল্যান্ড, আমরা নাম শুনেছি না, পিটুইটারি গ্রন্থি, স্যালাইভারি গ্রন্থি, লালা গ্রন্থি থাকে, পিটুইটারি গ্রন্থি থাকে, এরকম গ্রন্থিযুক্ত থাকে। এগুলো না, কিন্তু অন্যগুলো, এর নাম কিন্তু পিটুইটারি লালা গ্রন্থি না, এমনিতেই কিছু গ্রন্থি থাকে, ফুলা ফুলা জিনিস থাকে, ঠিক আছে। তারপর অঙ্কীয় এবং নিরেট, অঙ্কীয় মানে সামনের দিকে থাকে, আর নিরেট মানে কোনো ফাঁকা স্থান নেই। তারপর এরা রক্ত সংবহনতন্ত্র, হৃদযন্ত্রের অবস্থান থাকে পৃষ্ঠদেশে। আমাদের হৃৎপিণ্ড কি পিছের দিকে থাকে? পিছের দিকে থাকে না, আমাদের বডির সামনের দিকে থাকে, কারণ আমরা কর্ডাটা। আর নন কর্ডাটাদের বডির পিছের দিকে থাকে বা পৃষ্ঠদেশে থাকে হৃৎপিণ্ড। রক্তে হিমোগ্লোবিন রক্তরসে অবস্থান করে, কিন্তু আমাদের ক্ষেত্রে রক্তরসে ঘুরঘুর করে না। আমাদের ক্ষেত্রে রক্ত কণিকা বা রক্ত কোষ, যেমন আরবিসি, লোহিত রক্ত কণিকাতে হচ্ছে হিমোগ্লোবিনটা থাকে, ঠিক না? তারপর হচ্ছে রক্ত সংবহনতন্ত্রে হেপাটিক পোর্টাল তন্ত্র থাকে না। হেপাটিক মানে কি? যকৃৎ।
যকৃতের একটা পোর্টাল তন্ত্র থাকে, মানে যকৃতের কোনো অংশগ্রহণই থাকে না, এদের ক্ষেত্রে যকৃতের কোনো অংশগ্রহণ থাকে না। ত্বক থেকে চোখের উদ্ভূত হয়, খুবই অদ্ভুত, ত্বক থেকে চোখ আবিষ্কার হলো ওদের ক্ষেত্রে, কিন্তু কর্ডাটার ক্ষেত্রে এমনটা না। সো এইখানে দেখো এটা হচ্ছে কি মুখ, স্নায়ু বলয়, এটা কি, এটা হচ্ছে পুরোটা স্নায়ু রজ্জু। এর মধ্যে দেখো এই যে গোল্লা গোল্লা, এগুলো হচ্ছে কি স্নায়ু গ্রন্থি। তারপর এই পাশটা অঙ্কীয় পাশ না, আর এটা পিঠের পাশ, পৃষ্ঠীয় পাশ। এখানে যে রক্তনালীগুলো আছে এগুলো কি অঙ্কীয় রক্তবাহিকা, আর এগুলো হচ্ছে পৃষ্ঠীয় রক্তবাহিকা। পৌষ্টিক নালী, মাঝখানে কি পৌষ্টিক নালী চলে গেল, পৌষ্টিক নালী। লাস্টে পিছের অংশ পায়ু, পায়ু পূর্ব লেজ, তারপর পৃষ্ঠীয় হৃদযন্ত্র, মানে পিঠে থাকে হচ্ছে হার্ট। কি অদ্ভুত। আচ্ছা, হিকম্যান অনুসারে নন কর্ডেটদের পরবর্তী বিভাজন নিম্নরূপ। মানে হিকম্যান কি করেছে, নন কর্ডাটা যারা তাদের কিছু ক্লাসিফিকেশন করেছে। যেমন নিম্ন শ্রেণীর যেগুলো, সেগুলোর মধ্যে আছে কে কে, 1 আর 2, পরিফেরা আর নিডারিয়া। পরিফেরার মধ্যে স্পঞ্জ জাতীয় প্রাণীগুলো, নিডারিয়াতে হাইড্রা, তারপর আর কি আছে জেলিফিশ। তারপর হচ্ছে সিলোমবিহীন প্রাণী, এর মধ্যে আছে ফাইলাম 3 প্লাটিহেলমিনথিস, প্লাটিহেলমিনথিস কৃমি আছে এখানে, ঠিক আছে, এরা সিলোমবিহীন। সবসময় মনে রেখো, ভুল করো না, প্লাটিহেলমিনথিসে 3টি ভ্রূণীয় স্তর থাকলেও প্লাটিহেলমিনথিস কিন্তু অ্যাসিলোমেট, অর্থাৎ সিলোমবিহীন। খুবই আনফর্চুনেট প্লাটিহেলমিনথিসের। তারপর অপ্রকৃত সিলোমযুক্ত, পরে 4 নাম্বারটা নেমাটোডা, ঠিক আছে। এরপর আসে সিলোমযুক্ত মলাস্কা, অ্যানলিডা, আর্থ্রোপোডা, একাইনোডার্মাটা, এগুলো কি, এগুলোতে হচ্ছে সিলোম আছে। মানে সিলোমের উপর ভিত্তি করে হিকম্যান এভাবে হচ্ছে ক্লাসিফাই করেছে। এরা একদম থার্ড ক্লাস, পরিফেরা, নিডারিয়া, এদের কোনো ক্লাসেই ফেলা যায় না। তারপর হচ্ছে ক্লাস একটু আপগ্রেড হলো, সিলোম নাই, ক্লাস আপগ্রেড হলো কিন্তু সিলোম নাই। তারপর সিলোম হওয়ার চেষ্টা করতেছে, অপকৃতভাবে কোনো রকম চেষ্টা চালাচ্ছে, তারপর একদম সিলোম তৈরি করে ফেললো। সো এইভাবে হচ্ছে তারা একটা ক্লাসিফিকেশন করে, তার মাধ্যমে আমরা শেষ করে ফেললাম। সো আজকের ক্লাসে আমরা কি কি পড়লাম, আমরা হচ্ছে হিকম্যান ক্লাসিফিকেশনটা পড়েছি, দেন আমরা জেনেছি এই ক্লাসিফিকেশনের মধ্যে 33টা পর্ব আছে, যার মধ্যে 9টি প্রধান পর্ব এবং 24টি আছে গৌণ পর্ব। এরপর আমরা দেখেছি ওই 9টি প্রধান পর্বের মধ্যে 1 থেকে 8টি পর্ব হচ্ছে নন কর্ডাটা। সো এই নন কর্ডাটা কি, কর্ডাটা জিনিসটা কি এবং নন কর্ডাটাদের বৈশিষ্ট্য দেখেছি। আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। সামনে এমন আরও গুরুত্বপূর্ণ টপিকের উপর ক্লাস পেতে 10 Minute School-এর সাথে থেকো। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।